প্রকাশ্য দিবালোকে মাত্র দু হাজার টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে হরিণের মাংস, গ্রেফতার এক অটো চালক। মানুষের লালসার শিকারে প্রাণ গেল নিরীহ প্রাণীর হরিণের। শুধু তাই নয়, হরিণ যেখানে শিকার করা আইনত দণ্ডনীয় অপরাধ, সেখানে বেআইনিভাবে হরিণ শিকার করে মাংস দু হাজার টাকা করে বিক্রি হচ্ছে প্রকাশ্য দিবালোকে। যদিও বা বন দপ্তরের আচমকা অভিযানে হরিণের মাংস আর বিক্রি করতে পারেনি চোরা শিকারীরা। মাংসসহ এক অটো চালককে গ্রেফতার করে দক্ষিণ ত্রিপুরা জেলার তৃষ্ণা অভয়ারণ্যের বন দপ্তরের কর্মীরা। বগাফা, কাকুলিয়া, রাজনগর তৃষ্ণা অভয়ারণ্যের বন দপ্তরের কর্মীদের যৌথ উদ্যোগে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিলোনিয়া মাইছড়া এলাকায় হরিণের মাংস বিক্রি করার সময় হাতে নাতে ধরে ফেলে। মোট সাত কেজি হরিণের মাংস উদ্ধার করা হয়। জানা যায়, এই অটো চালকের গাড়ির ভিতর থেকে মাংস উদ্ধার করে বন দপ্তরের কর্মীরা। পাশাপাশি অটোর মধ্যে এবং অটো চালকের হাতে রক্তের সন্ধান পায় তৃষ্ণা অভয়ারণ্যের বন দপ্তরের কর্মীরা। যদিও বা ধৃত অটো চালক হরিণের মাংস বিক্রি করেনি এবং হরিণ শিকার কাণ্ডের ঘটনার সাথে জড়িত নেই বলে দাবি করেছে সে। বন দপ্তরের কর্মীরা ধৃত অটো চালককে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এই হরিণ শিকার কাণ্ডে কে কে জড়িত রয়েছে? ধৃত অটো চালকের নাম সুনীল দাস। সূত্রের খবর, চোরা শিকারীরা কয়েকদিন পর পর হরিণ শিকার করে এনে মাইছড়া ওই এলাকায় বিক্রি করে।
Bureau report, P B news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।